ময়নাগুড়ি পৌরবাসীকে পৌরসেবা দেওয়ার লক্ষ্যে পৌরসভা কিছুদিন আগে এসে পৌঁছেছে বিশেষ শীততাপ নিয়ন্ত্রিত শববাহী গাড়ি। সেই গাড়ি আনুষ্ঠানিকভাবে পথ চলা শুরু হলো শুক্রবার। এদিন পৌরসভার অস্থায়ী কার্যালয়ের সামনে নিয়ম মেনে পুজো দিয়ে গাড়ির উদ্বোধন করা হয়। এদিন পৌরসভার চেয়ারম্যান অনন্ত দেব অধিকারী, ভাইস চেয়ারম্যান মনোজ রায় সহ বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলররা উপস্থিত ছিলেন। জানা গেছে, শীততাপ নিয়ন্ত্রিত বিশেষ শববাহী গাড়ি প্রায় 21 লক্ষ টাকা ব্যয়ে জেএম পোর্টাল থেকে ক্রয় করা হয়েছে। পৌরসভা সূত্রে জানা গেছে, প্রায় মাসখানেক আগে বৈঠক করে এই গাড়িটি কেনার সিদ্ধান্ত হয়। এরপর জেএম পোর্টাল থেকে এসডব্লিউএফ ফান্ডের থেকে এই শববাহী গাড়িটি ক্রয় করা হয়।
জলটা ওইবার চাকার মধ্যে দিয়ে দাও, চাকার মধ্যে দিয়ে দাও। একটু একটু করে দিলেও হবে।
কোনো রকম খালি একটু একটু করে খাবে।
মনোজবাবু, আজকে আপনারা পৌরসভা থেকে কি করলেন আজকে?
আজকে দেখুন, আমাদের যে এসডব্লিউএম ফান্ড আছে, সেই ফান্ডের থেকে পৌরবাসীর জন্য শববাহী গাড়ি একটি, মানুষের মারা টারা গেলে পরে তখন তাকে শ্মশানে নিয়ে যাওয়ার যে সমস্যাটা ছিল, সেই কারণে একটা গাড়ি ইতিমধ্যে আছে ময়নাগুড়িতে এবং আরেকটি গাড়ির ব্যবস্থা আমরা করলাম। 21 লক্ষ টাকা ব্যয়ে আমরা এই গাড়িটি জেম পোর্টাল থেকে আমরা কিনেছি এবং এই গাড়িটি শুধু পৌরবাসীর জন্য নয়, পৌরবাসীর বাইরেও আমরা মানুষ যাতে ব্যবহার করতে পারে তারও ব্যবস্থা করা হয়েছে। আমরা বোর্ড সিদ্ধান্ত নিয়েছি, আমরা পৌরবাসীর জন্য 700 টাকা, 700 টাকায় বাড়ি থেকে যদি শ্মশানে নিয়ে যেতে হয়, সেক্ষেত্রে আমরা রেট একটা ধার্য করেছি। এবং বাইরের ক্ষেত্রে অনেক সময় যে ক্যাজুয়ালিটি ঘটে বিভিন্ন ক্ষেত্রে, সেই সময় কোনো বডিকে পিএম করতে যদি নিতে হয়, অনেক টাকা মানুষকে বহন করতে হয়। সেই কারণে আমরা পৌরসভা থেকে সেই মানুষদের সুবিধার্থে আমরা ময়নাগুড়ি বিধানসভা ক্ষেত্রে যে কোনো জায়গা থেকে একদিনে যদি ধরুন আজকে সকালে কোনো একটা অঘটন ঘটলো, সেক্ষেত্রে বডি বিকালের মধ্যে পোস্টমর্টম করে বাড়িতে পৌঁছে দিয়ে আসা পর্যন্ত 3000 টাকা আমরা ধার্য করেছি। কিন্তু যদি কোনো কারণে আগের দিন হয়তো সন্ধ্যায় বা বিকেলে এরকম হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে যেহেতু গাড়িতে বডিটি এক রাত্রি থাকে, সে কারণে 4000 টাকা ধার্য করা হয়েছে। অনুরূপভাবে ময়নাগুড়ির ক্ষেত্রেও যদি কখনো কোনো এরকম ক্যাজুয়ালিটি ঘটে, তাহলে পরে 1500 টাকা আমরা ধার্য করেছি বডিটি পিএমএ নিয়ে যেতে জলপাইগুড়ি, পোস্টমর্টম করবার পর নিয়ে এসে বাড়িতে পৌঁছে শ্মশানে পৌঁছে দিতে 1500 টাকা। আর যদি একদিন সেটা থেকে যায় গাড়িটি, সেক্ষেত্রে আরও 1000 টাকা বেশি আমরা ধার্য করেছি, যাতে
আজকে ময়নাগুড়ি মিউনিসিপ্যালিটির তরফ থেকে শববাহী গাড়ির উদ্বোধন করা হলো। গাড়িটি যদিও কিছুদিন আগেই আসছে, তবুও এই বৃষ্টির কারণে আমাদের উদ্বোধন করতে দেরি হলো, যাতে মানুষ এই গাড়ির জন্য হসপিটাল থেকে বা নার্সিংহোম থেকে রোগী নিয়ে আসতে অসুবিধার সম্মুখীন না হয়। আমাদের যে ফোন নাম্বার আছে, করলে সেটা সহজে পেয়ে যাবে এবং মানুষের স্বার্থেই এটা করা হলো। শুধু শহরের মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, গ্রামেরও যদি এই ধরনের কোনো শবদ বিভিন্ন হসপিটাল বা নার্সিংহোমে থাকে, সেখান থেকে তারাও এটা ব্যবহার করতে পারবে।
বললাম, এটা কোন ফান্ডের থেকে এই অ্যাম্বুলেন্সটা আপনারা পেলেন?
এটা তো আমাদের SWM।